আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা কয়েকটা হচ্ছে কোড দেখব যেগুলো আমাদের চ্যাপ্টার 5 থেকে মাঝে মধ্যে আমাদেরকে হচ্ছে দেয়। এগুলা ম্যাক্সিমাম সময় হচ্ছে MCQতে থাকে, যার কারণে একটু ভালো করে খেয়াল করেন। যেমন আমাদের একটা ফর লুপ দিয়ে একটা হচ্ছে কোড দেওয়া হয়, সেই কোডটা হচ্ছে অনেকটা এরকম টাইপের যে বলা আছে এখানে ফর আয়ের মানটা যদি হচ্ছে 2 থেকে শুরু হবে এবং 10-এর সমান বা তার ছোট যতক্ষণ পর্যন্ত হবে ততক্ষণ পর্যন্ত চলতে থাকবে এবং আয়ের মানটা 2 2 করে বৃদ্ধি পাবে। হ্যাঁ, এখন কোডটা এতটুকু পর্যন্ত কোনো সমস্যা ছিল না, সব কিছু আগের মতোই ছিল, কিন্তু ঝামেলা লাগাইছে হচ্ছে এই দুইটা লাইন। এই দুইটা লাইনে আপনার এখানে বলা হয়েছে যে ইফ আয়ের মানটা যখন 6 হবে তখন এটাকে ব্রেক করতে বলছে, ঠিক আছে? তারপরে সেটাকে প্রিন্ট আপ করতে বলছে। হ্যাঁ, আচ্ছা, নর্মালি আপনি ধরেন এই যে দুইটা লাইন আছে, এই দুইটা লাইন আমাদের নাই, ঠিক আছে? যে এখানে যে দুইটা লাইন আছে সেই দুইটা লাইন আমাদের নাই। এই দুইটা লাইন যদি না থাকে তাহলে আমরা কি করব? আয়ের মানটা প্রথম 2 হবে, তখন আয়ের মানটা আমাদের আছে একবার আইসিটি লেখা প্রিন্ট করবে, তারপরে আয়ের মানটা এখানে আরও 2 বাড়বে, তার মানে পরের বার 4 হবে। 4 যখন হবে তখন হচ্ছে কি আমাদের আয়ের মানটা হচ্ছে কি আইসিটি লেখাটা আরেকবার প্রিন্ট হবে। এরকম করে 10 পর্যন্ত মানে 5বার মোট আইসিটি লেখাটা প্রিন্ট করবে, তাই না? কিন্তু এখানে আমাকে হচ্ছে বলে দিছে যে যখন আয়ের মানটা 6 হবে তখন ব্রেক করতে। এটা দ্বারা আসলে হচ্ছে কি বোঝানো হয়েছে? এটা দ্বারা বোঝানো হয়েছে যে ধরেন আয়ের মানটা যখন 2, তখন এই 2 কিন্তু 6-এর সমান না, তাই না? তার মানে তখন কিন্তু এটা ব্রেক করবে না, না ব্রেক করে তখন হচ্ছে আইসিটি লেখাটা একবার প্রিন্ট করবে। তার মানে এখানে আইসিটি লেখাটা একবার প্রিন্ট হইলো। তারপরে আয়ের মানটা আরও 2 বাড়াইলো, কারণ আয়ের আগের মান ছিল 2, তাহলে এখানে I plus 2, তার মানে আয়ের মান 2, 2 প্লাস 2 তার মানে 4। তাহলে আয়ের মান এখানে যদি আবার 4 বসে, 4 অবশ্যই 6-এর সমান না, তার মানে এটা ব্রেক করবে না, না করে আইসিটি লেখাটা আরেকবার প্রিন্ট করবে, তাহলে হচ্ছে দুইবার প্রিন্ট করলো, ঠিক আছে? তারপরে আয়ের মানটা আবার বাড়বে, আয়ের বর্তমান মান হচ্ছে 4, তাই না? তাহলে 4 প্লাস 2 তাহলে কত হয়? 6, 6, তাহলে এখানে আয়ের জায়গায় 6 বসবে, 6 কিন্তু 6-এর সমান, তাই না? তার মানে কি তখন হচ্ছে এই লেখাটা ব্রেক করবে, অর্থাৎ আর প্রিন্ট করবে না। তার মানে এখানে আমাদের বলছিল যে প্রোগ্রাম রান করলে আইসিটি লেখাটা কতবার দেখাবে, তার মানে আইসিটি লেখাটা এখানে কতবার দেখাবে সেটা আমরা দেখলাম যে আইসিটি লেখাটা হচ্ছে মোট দুইবার দেখাবে, ঠিক আছে? এই যে এখান থেকে আমরা হচ্ছে দেখতে পাইছি যে আইসিটি লেখাটা দুইবার দেখাবে, তার মানে উত্তর হবে আমাদের কত? এটা 2। ওকে, তাহলে আমাদের উত্তর হবে এটা, হ্যাঁ, যে 2, দুইবার হচ্ছে আমাদের হচ্ছে প্রিন্ট হবে। যদি আমাদের এই যে ব্রেক লেখাটা যেটা আছে সেই ব্রেক লেখাটা যদি এখানে না থেকে যদি প্রিন্ট এফ এর নিচে থাকতো, মানে এই জায়গাতে যদি হচ্ছে লেখাটা থাকতো তাহলে কি হইতো? তো মানে ব্রেক লেখাটা যদি হচ্ছে এই প্রিন্ট এফ এর নিচে থাকতো তাহলে কি হইতো? তো দেখেন তাহলে দুইবার তো প্রিন্ট করতোই, তাই না? তো দুইবার প্রিন্ট করার পরে আয়ের মানটা কত হয়েছিল? 4 প্লাস 2 তার মানে 6। তাহলে বলছিল ইফ আয়ের মান যদি 6 হয় তখন কিন্তু ব্রেক লেখাটা এখানে ছিল না, তখন ব্রেক লেখাটা থাকবে এই জায়গাতে। যদি এই জায়গাতে থাকে তাহলে কি করবে? আরেকবার এই আইসিটি লেখাটা প্রিন্ট করবে। তার মানে তখন যদি ব্রেকটা এখানে না থেকে যদি নিচে থাকতো তাহলে তখন আইসিটি লেখাটা প্রিন্ট করতে কয়বার? তিনবার, ঠিক আছে? আর এখন যেহেতু এটা উপরে আছে যার কারণে আইসিটি লেখাটা প্রিন্ট করবে কতবার? দুইবার। হ্যাঁ, আচ্ছা, পরের একটা কোশ্চেন দেওয়া ছিল, সেই পরের কোশ্চেনটা দেওয়া ছিল এরকম যে ফর আয়ের মানটা 2 থেকে শুরু হবে, আয়ের মানটা 10-এর সমান বা তার যতক্ষণ পর্যন্ত ছোট হবে ততক্ষণ পর্যন্ত এই জিনিসটা চলতে থাকবে এবং আয়ের মানটা 2 করে বৃদ্ধি পাবে, ঠিক আছে? সে 2 করে বৃদ্ধি পাবে। তারপরে এখানে বলা আছে যে if I যখন 6 হবে তখন এটাকে কন্টিনিউ করতে বলছে। কন্টিনিউ দিয়ে বলতে বোঝায় যে যখন আয়ের মানটা 6 হবে, কন্টিনিউ দেওয়ারা বোঝায় যে যখন আয়ের মানটা 6 হবে তখন ওইটাকে বাদে বাকিগুলাকে দেখাও, ঠিক আছে? তার মানে কি দেখেন আয়ের মান তো 2, তাহলে আমাদের এখানে এসে বসবে আয়ের মান 2, 2 তো 6-এর সমান না, তাহলে প্রিন্ট এফ করবে ইথার, তার মানে একবার হচ্ছে ইথার লেখাটা প্রিন্ট এফ করবে। তারপরে আয়ের মানটা এখানে আরেকবার বাড়বে, যেমন আয়ের আগের মান ছিল 2, তাহলে এবার হচ্ছে 2 প্লাস 2, তার মানে হচ্ছে কত হবে 4। তাহলে এখানে এসে বসবে যে 4 তো 6-এর সমান না, তার মানে প্রিন্ট এফ করবে ইথার লেখাটা, তাহলে আরেকবার প্রিন্ট এফ করলো, ঠিক আছে? তারপর আবার এখানে আসলো, এখানে এসে আয়ের মানটা এবার আসছে হচ্ছে 4, তাই না? ওই যে একটু আগে যে বাড়লো, বাড়ার পর এখানে হলো 4, তাহলে 4 প্লাস 2, তাহলে এবার আয়ের মান কত হলো 6। তো 6 হইলে বলছে কি ইফ আয়ের মান যদি 6 হয় তাহলে ওইটাকে কন্টিনিউ করতে বলছে, মানে আয়ের মান যখন 6 হবে তখন ওই 6টাকে বাদ দিতে বলছে, কন্টিনিউ মানে হচ্ছে ওইটাকে বাদ দাও, ঠিক আছে? তাহলে আমাদের এইবার আর হচ্ছে ওই ইথার লেখাটা হচ্ছে প্রিন্ট হবে না, ঠিক আছে? এই যে 6 যখন হয়েছে তখন ইথার লেখাটা আর প্রিন্ট হবে না। তারপরে আবার কি হলো, আয়ের মানটা আবার 2 বাড়বে, তাহলে আগের আয়ের মান ছিল হচ্ছে 6, তাহলে এবার 6 প্লাস 2 তাহলে কত হবে 8, তাহলে এখানে বসবে 8 তো 6 সমান না, তার মানে প্রিন্ট এফ করবে ইথার লেখাটা, তাহলে এখানে আরেকবার প্রিন্ট এফ করবে তিনবার। তারপরে আয়ের মানটা কত হলো, একটু আগে ছিল আয়ের মানটা হচ্ছে 6 8, তাই না? 8, তাহলে এবার 8 প্লাস 2, তাহলে আয়ের মান কত হলো 10। 10 কিন্তু এই কন্ডিশনের ভিতরে পড়ে, তাই না? যে আয়ের মান যদি 10 হয় তাহলে 10 10-এর সমান, তার মানে এটার ভিতরে ঢুকবে। ঢোকার পরে এই যে লেখাটা আছে এটাকে তো সে হচ্ছে দেখবে না, কারণ 10 6 সমান হয় না, তাহলে প্রিন্ট এফ করে দিবে যে ইথার লেখাটা, ঠিক আছে? তাহলে আরেকবার প্রিন্ট এফ হবে 4 নাম্বার, ঠিক আছে? সো এবার আয়ের মান কত ছিল 10, একটু আগে আয়ের মান ছিল 10, এবার যদি তাহলে হচ্ছে 10 প্লাস 2 তাহলে 12 হয়, এই 12 কিন্তু এই কন্ডিশনটা হচ্ছে মানে না, তাই না? সো যদি না মানে তাহলে এবার হচ্ছে আর হচ্ছে এই লেখাটা হচ্ছে প্রিন্ট এফ করবে না, অর্থাৎ হচ্ছে এখানে আমাদের যে প্রোগ্রামটা আছে সেই প্রোগ্রামটা মোট 4বার আমাদের হচ্ছে প্রিন্ট করবে ইথার লেখাটা।